একেবারে মনে হচ্ছে সবুজের শ্যামলে ভরে আছে। ইভেন ফুলটা, ফুটন্ত ফুলটা মনে হচ্ছে হাত দিয়ে উঠানো যায় ভাই।
মাঝখানে একটা সাদা ফুল। হ্যাঁ,
শুধু আপনি এটা দেখতে মানে গায়ে দিতে আরামদায়ক না, দেখতেও কিন্তু আরো বেশি স্মার্ট লাগে ভাই।
আরামদায়ক।
আপনি এই জিনিস যখন গায়ে দিবেন না ভাই, মনে হবে আপনি ফুলকে আপনার জড়িয়ে ঘুমে আসেন ভাই।
হ্যাঁ, রাইট,
অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা কালেকশন। দেখেন ভাই অস্থির লাগতেছে ভাই।
অস্থির, একদম রাজা বাদশার ডিজাইন ভাই।
ভাই এগুলো কিন্তু বললাম না ভাই, অনেক বেশি সফট হবে, অনেক বেশি মোলায়েম হবে ভাই।
এটা আরো সুন্দর ভাই, কোনটা ছেড়ে কোনটা নেবেন?
এটা এর আগে একবার এটা এটার বেডশিট আমরা করেছিলাম, এটা একবার ভাইরাল কালার, যেটাতে আছে কিনা বাটারফ্লাই, উড়ে উড়ে চলে যাবে আপনার ভিউয়ার্সদের বাসায় ভাই।
হ্যাঁ, বাটারফ্লাই। জি,
দেখছেন ভাই অসাধারণ একটা।
অসাধারণ ভাই, অসাধারণ।
হ্যাঁ,
গাইস আমরা আছি স্মার্ট হোম কালেকশনে, আর আমাদের সঙ্গে আছেন মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই অনেক কমেন্টস করতেছিলেন ভাই বারো মাসি katha দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা একদম বারো মাসি কাঁথার মধ্যে সবচেয়ে যে প্রিমিয়াম কোয়ালিটির যে কাঁথাগুলো হয় একদম বাংলাদেশের বুকে অ্যাট ফার্স্ট আমরা নিয়ে আসছি থাইল্যান্ডের এসি katha, বারো মাসি এসি katha বলে আর কি।
আচ্ছা, এটা কি থাইল্যান্ডের? আচ্ছা,
একেবারে দেখেন একেবারে পুরো হচ্ছে জীবন্ত ফুল ফুটে আছে।
একদম জীবন্ত ভাই, একদম জীবন্ত। এই যে দেখেন,
আর মিঠু ভাই দেখেন কতটা সফট এবং কতটা মোলায়ন, আপনার ধরলে আর ছাড়তে মন চায় না ভাই।
অনেক আরামদায়ক, আরামদায়ক, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এটার যে বৈশিষ্ট্য ভাই, দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ একবারে ঘন সেলাই করা আছে, অনেক সফট এবং অনেক মোলায়েম হবে,
হ্যাঁ, এবং অনেক আরামদায়ক ভাই, মানে ওই যে বিড়ালের বিড়ালের পশমের মতো নরম ভাই।
আপনার ধরলে আর ছাড়তে মন চাইবে না। আর দেখেন পুরো katha জুড়ে একদম ঘন সেলাই করা আছে।
হ্যাঁ,
সাধারণত আগেকার দিনে আমাদের মা বোনরা আপনার সারা বছর সময় ব্যয় করে একটা করে katha সেলাই করতো, অনেক কষ্ট হতো।
জি,
তো মা বোনদের এখন আর কষ্টের দিন শেষ ভাই, কষ্টের দিন আর করতে হবে না।
হ্যাঁ,
এখন আপনার কিন্তু থাইল্যান্ড থেকে চলে আসছে কিন্তু আপনার বারো মাসি katha, তাও আর অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস, অনেক বেশি ইউনিক।
রাইট,
সাধারণত ভাই আমাদের দেশে আপনার লোকালি যে কাঁথাগুলো পাওয়া যায়, এই ধরনের আপনার রং চঙে কালার কিছু katha পাওয়া যায়।
জি,
একটা সময় পর ভাই রং উঠে, কষ উঠে, ববলিন উঠে, ছিঁড়ে যায় বা ফেটে যায়।
হ্যাঁ,
বাট আজকে যে কাঁথাগুলো নিয়ে আসছি একেবারে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির katha ভাই।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে অনেকে আপনার কমেন্টস করে যে এই কাঁথাগুলো কি ওয়াশেবল?
জি,
হ্যাঁ, আমরা আবার বলতেছি আপনি সকাল ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে প্রতিদিন ওয়াশ করে প্রতিদিন কিন্তু গায়ে দিতে পারবেন।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু আপনার পাঁচ বছরের মানি ব্যাক গ্যারান্টি আছে।
মানে কোনো কিছু হবে না।
পাঁচ বছরের মধ্যে ছিঁড়ে গেলে, ফেটে গেলে বা আপনার রং উঠলে, কষ উঠলে, ববলিনে একদম টোটালি মানি ব্যাক করে দেওয়া হয় ভাই।
আচ্ছা,
Inside outside same design same colour করা আছে ভাই।
আচ্ছা, আর সাইজটা কত ভাই?
ইভেন এটা এটা সাত ফিট বা আট ফিট। আর হ্যাঁ, এটার ভিতরে দেওয়া আছে ভাই মাইক্রো ফাইবার।
আচ্ছা, একদম কিং সাইজ। আচ্ছা,
মাইক্রো ফাইবারের কারণে জিনিসটা অনেক বেশি আরামদায়ক হয় ভাই, একেবারে লাইট ওয়েট।
এবং অনেক হালকা কিন্তু এগুলো।
বারো মাসে কিন্তু আপনার লাইট ওয়েট হয় ভাই, তবে মোটামুটি আপনি বেশ আরামদায়ক, ইভেন আপনি ইউজ করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন ভাই।
জি, ওকে।
তো আমরা একে একে সবগুলো কালেকশন দেখিয়ে দিই ভাই,
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট করা কালেকশন, একদম জীবন্ত ভাই, জীবন্ত।
একেবারে মাথা নষ্ট কালেকশন আর
কাঁথাগুলো দেখে কিন্তু ভাই একদম জীবন্ত মনে হয়।
একেবারে জীবন্ত মনে হবে।
হ্যাঁ,
এছাড়াও ভাই আমার আপনার বাসায় সবার বাসায় katha আছে ভাই, এ ধরনের একটা katha ইউজ করবেন, ডিফারেন্ট একটা ফিল পাবেন, পুরো লক্ষ কোটির একটা ফিল পাবেন ভাই।
জি, রাইট, ওকে,
ইভেন এগুলোর চারপাশে কিন্তু আপনার দুই পাশে দুটো ঝুলের মতো থাকবে।
এই যে ঝুলের মতো, রাইট,
এই দুইটার জিনিসের কারণে জিনিসটা আরো বেশি সুন্দর লাগতেছে, আরো বেশি আকর্ষণীয় লাগতেছে।
ওকে,
এটা কিন্তু আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করবে ভাই।
জি,
আপনি যখন এ ধরনের একটা katha যখন আপনার গায়ে দিবেন না, পুরো একবার ডিফারেন্ট একটা ফিল পাবেন ভাই, অসাধারণ একটা ফিল ভাই।
আচ্ছা,
দেখেন আমরা একে একে অনেকগুলো katha দেখিয়ে দিব
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আছে।
ভাই।
আচ্ছা, এটা দেখেন ভাই,
একেবারে মনে হচ্ছে সবুজের শ্যামলে ভরে আছে। ইভেন ফুলটা ফুটন্ত ফুলটা মনে হচ্ছে হাত দিয়ে উঠানো যায় ভাই।
মাঝখানে একটা সাদা ফুল, হ্যাঁ,
শুধু আপনি এটা দেখতে মানে গায়ে দিতে আরামদায়ক না, দেখতেও কিন্তু আরো বেশি স্মার্ট লাগে ভাই, অসাধারণ লাগে ভাই দেখার মধ্যে।
আরামদায়ক, খুব সুন্দর লাগে ভাই, খুব সুন্দর, দেখার মতো ভাই, দেখার মতো। আচ্ছা,
হ্যাঁ, আর এই কালারটা বলা ভাই বেবি পিঙ্ক কালার ভাই, খুবই চমৎকার একটা কালার, হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার।
খুব সুন্দর একটা কালার ভাই, দেখার মতো, দেখার মতো।
আর এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার লাগতেছে।
জি,
ইভেন দুই পাশে ঝুলটা দেখেন, এটার ঝুলটা আরো বেশি সুন্দর লাগতেছে, আরো বেশি আকর্ষণীয় লাগতেছে।
এই যে দেখেন আরো সুন্দর, একদম দেখার মতো ভাইয়া।
হ্যাঁ, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা ডিজাইন ভাই, একেবারে জীবন্ত ফুল ফুটে থাকবে ভাই।
জি, ওকে,
জি, এই যে দেখেন একটা কালার, খুবই চমৎকার একটা কালার, এটাকে বলা হয় স্বর্ণ কমল গাছ ভাই।
স্বর্ণ কোমল কাজ,
স্বর্ণ কমল গাছ ভাই, স্বর্ণলতা ফুল ধরছে ভাই, সাথে আছে মণিমুক্ত ছড়াছড়ি এবং ফুলের ছড়াছড়ি।
রাইট, জি,
দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
তো এছাড়া আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে, আরো অনেক অনেক ডিজাইন আছে। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের জন্য নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই ধরে নেন আপনার একটা রুমে একটা খাটে একটা গোলাপ থাকবে ভাই, আপনি গোলাপের উপর শুয়ে আছেন ভাই, মানে এটা কল্পনা করেন জাস্ট একবার।
জি, ও ভাই, একদম জাস্ট ইমাজিন করেন, কি সুন্দর ভাই, কি সুন্দর, দেখার মতো ভাই, দেখার মতো।
দেখেন ভাই অনেক কতটা সুন্দর একটা গোলাপ ফুটন্ত ফুল ফুটে আছে। আপনি এই জিনিস যখন গায়ে দিবেন না ভাই, মনে হবে আপনি ফুলকে আপনার জড়িয়ে ঘুমে আছেন ভাই।
হ্যাঁ, রাইট,
অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা কালেকশন। দেখেন ভাই অস্থির লাগতেছে ভাই।
অস্থির, একদম রাজা বাদশার ডিজাইন ভাই,
ভাই এগুলো কিন্তু বললাম না ভাই অনেক বেশি সফট হবে, অনেক বেশি মোলায়েম হবে ভাই, একেবারে তুল তুলে নরম হবে ভাই।
অনেক আরামদায়ক। এই যে, এই যে দেখেন, একদম বিড়ালের শরীরের মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবার তুল তুলে নরম হবে ভাই। আর আমাদের একদম নতুন একটা কালার চলে আসছে, নতুন একটা ডিজাইন চলে আসছে।
জি, ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর, দেখার মতো, দেখার মতো।
দেখেন অসাধারণ একটা ফুল। হ্যাঁ, ফুল পুরো katha জুড়ে ফুলে ফুলে ভরে থাকবে ভাই। দেখেন ভাই,
এই যে কত সুন্দর একটা ডিজাইন।
দেখেন
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন ভাই।
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka শহরের প্রাণ কেন্দ্র, Dhaka শ্যামলী মোড়ে, Shyamoli Tower Complex এর নিচতলায়, shop number D zero five D zero six.
হ্যাঁ,
তো আপনি আসলে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা,
আপনার সবচেয়ে পছন্দের কালার ভাই এটা, এটা এর আগে একবার এটা এটার বেডশিট আমরা করেছিলাম, এটা একবার ভাইরাল কালার, যেটাতে আছে কিনা বাটারফ্লাই, উড়ে উড়ে চলে যাবে আপনার ভিউয়ার্সদের বাসায় ভাই।
ওয়াও, এটা আরো সুন্দর ভাই, কোনটা ছেড়ে কোনটা নেবেন? হ্যাঁ, বাটারফ্লাই, জি,
দেখছেন ভাই অসাধারণ একটা।
অসাধারণ ভাই, অসাধারণ।
হ্যাঁ, তো এছাড়াও আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও অনেক অনেক কালেকশন থাকবে, আরও অনেক অনেক মডেল থাকবে।
জি,
প্রাইস থাকবে এক পিস নিলে পঁচিশশো পঞ্চাশ, দুই পিস নিলে পাঁচ হাজার টাকা, তিন পিস নিলে সাত হাজার টাকা ভাই।
রাইট, ধন্যবাদ ভাইয়াকে। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।